বীজপুর থানার তৎপরতায় এবার নিজেদের হারিয়ে যাওয়া মোবাইল ফোন তুলে দেওয়া হলো তাদের মালিকদের হাতে।
অর্নির দাস,
এদিন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের যুগ্ম কমিশনার গণেশ বিশ্বাস, বীজপুর থানার এসিপি জয়প্রকাশ পাণ্ডে, বীজপুর থানার ভারপ্রাপ্ত আইসি অংশুমান চক্রবর্তী নিজের হাতে করে মালিকদের হাতে তুলে দেন তাদের হারিয়ে যাওয়া মোবাইল ফোন। নিজেদের মোবাইল ফোন ফিরে পেয়ে দারুণ খুশি হয়েছেন মালিকেরা।
বীজপুর থানার তৎপরতায় কিন্তু হারিয়ে দেখতেই পাচ্ছেন সরাসরি
সরোজিনী, সরোজিনী,
স্কাউটিং করতাম ইস্টার্ন রেলের ভারত স্কাউট অ্যান্ড গাইডস, ওখানকার আমি জিএফজি গ্রুপ লিডার।
দেখতেই পারছেন
চম্পা মণ্ডল।
দেখতেই পাচ্ছেন
এই লাস্ট লাস্ট নাম্বারটা ইয়ে,
ওটা কি ইয়ে নেই, এটা স্যার দিবেন রেখে দিচ্ছি, পরে দিয়ে দেবে স্যার। রেখে দেবো, ওই
আর ওই চেকটা নিয়েছে, ইয়েটা চেকটা চেক
দেখতেই পারছেন হারিয়ে যাওয়া অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্ট থেকে ফ্রড হয়ে যাওয়ার টাকা কিন্তু বীজপুর থানার তৎপরতায় কিন্তু পেয়ে পাওয়া যায়। অবশেষে কিন্তু সেই চেকও কিন্তু আজকে সকল পুলিশ আধিকারিকদের উপস্থিতিতে কিন্তু তুলে দেওয়া হয়। দেখতেই পাচ্ছেন।
কাঁচরাপাড়া থেকে শুভম কুমার রায়ের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস। ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে, সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিংয়ের সুবিধে।
আমার এই তেলটি আগে দাদু তৈরি করতেন, তারপর আমার বাবা করতেন, তারপর আমি এখন করছি। এই তেলটি বাতরোগের দারুণ কাজ করে। হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘুটনো ব্যথা, ঘাড় ব্যথা, এই তেলটি আপনি ইস্তেমাল করে দেখুন, আপনার খুবই কাজে লাগবে। এই তেলটি ইউজ করুন, খুবই কার্যকর। আপনাকে ডেলিভারি করা যাবে ছটা পিস পাঁচশো টাকায়, খুবই লাভকার হবে এই তেলটি।